হাদির মৃত্যুতে ফুঁসে উঠেছে নলছিটি, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, দ্রুত বিচারের দাবি। নলছিটি ঝালকাঠি থেকে প্রতিনিধি হাসান আরিফিনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে তার জন্মস্থান ঝালকাঠির নলছিটি। হত্যাকাণ্ডের প্রতিবাদে শুক্রবার জুমার নামাজের পর ছাত্র জনতা Barishal কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে। দুপুরে নলছিটির দপদপিয়া জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করে শুরু করেন আন্দোলনকারীরা। মুহূর্তেই স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। এক পর্যায়ে টায়ার জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করা হলে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অবরোধের ফলে Barishal ও ঢাকাগামী রুটের দূরপাল্লার বাসসহ শতাধিক যানবাহন সড়কে আটকে পড়ে। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। বিক্ষোভকারীরা বলেন, ওসমান হাদির হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত। দ্রুততম সময়ের মধ্যে হত্যাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় না আনলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তাদের দাবি, একজন প্রতিবাদী কণ্ঠস্বর ও আন্দোলনের অগ্রসৈনিককে এভাবে হত্যা করে পার পাওয়া যাবে না। হাদির রক্তের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না ছাত্র জনতা। Barishal dot news.